ফেসবুকে নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে 31শে অগাস্টের মধ্যেই সবাই পেয়ে যাবে কনটেন্ট মনিটাইজেশন। তবে আপনিও চেক করে নিতে পারবেন এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি কি কনটেন্ট মনিটাইজেশন পাবেন কি না। তবে সবাই যে গণহারে কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছে সেভাবে কনটেন্ট মনিটাইজেশন ধরে রাখছে কি না সেটাও একটা বিষয়। আর কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কি কি কাজ করতে হবে সেটাও আমি দেখিয়ে দিব, এবং আপনার পেজটা কতটুকু উপযোগী আছে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে স্ক্রিন শেয়ার করে আমি দেখিয়ে দিব। আপনি নিজেই চেক করে বের করতে পারবেন আপনি কি কনটেন্ট মনিটাইজেশন পাবেন কি না। ভিডিওর মেইন টপিকে আসার আগে আমি একটা কথা বলে নিচ্ছি, আপনারা যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখেছেন প্লিজ লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। তো কথা না বলে আমরা শুরু করে দিচ্ছি। আমরা কিন্তু প্রথমে অফিসিয়াল অ্যাপে চলে গেছি ফেসবুকের, ওখান থেকে চলে আসছি প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে ভিডিও অপশনে। ভিডিও অপশন থেকে আমরা এখন ভিডিওতে ক্লিক করার পরে চলে আসলাম নিডস রিভিউ। নিডস রিভিউতে যেতে হবে, আপনারাও এইভাবেই নিডস রিভিউতে চলে আসবেন। দেখতে হবে এখানে যে কোনো রকম কোনো ভিডিওতে আপনার মিউট অবস্থায় আছে কিনা, অথবা কোনো ধরনের কপিরাইট ক্লেম বা কোনো কিছু সমস্যা আছে কিনা, ওইটা ওখানেই শো করবে। আমার এখানে কিন্তু আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে, নো মিউট রিলস আছে, ভিডিও রিলস কোনোটাতেই আমার সমস্যা নেই, তাই আপনাদেরও কিন্তু সমস্যা না থাকলে এরকম আসবে। তারপরে যেটা করছি, আমি হচ্ছে ফটোতে চলে গিয়েছি, ফটোগুলো চেক করে নেবেন এভাবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ফটোগুলো চেক করে নেবেন যে কোনো ধরনের মিউট অবস্থায় আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, অথবা ডাউনলোড করা কোনো ছবি আছে কিনা, কোনো অন্য মানুষের কোনো ছবি আছে কিনা, ওইগুলো চেক করে আপনি ডিলিট করে দেবেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনার সিম্বল দেখলেই বুঝতে পারবেন। এরপর আমরা যেটা করব, আমরা চলে যাব হচ্ছে পেজ রিকমেন্ডেশনে। পেজ রিকমেন্ডেশনটা দেখতে হবে, অবশ্যই চেক করে নেবেন এটা পেজ রিকমেন্ডেশনটা ঠিক আছে কিনা, গ্রিন আছে কিনা। আলহামদুলিল্লাহ আমার এখানে গ্রিন আছে। এটা এরকম যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কোনো সমস্যা নাই পেজে। আর এটা ছাড়া যদি কোনো ধরনের কন্টেন্টের প্রবলেম বা কোনো ধরনের কপিরাইট বা কোনো ধরনের ইস্যু থাকে তাহলে এখানেই দেখা যাবে। আর এখানেও আলহামদুলিল্লাহ আমার আসছে হচ্ছে আপনার পেজ হ্যাজ নো ইস্যু, মানে কোনো ধরনের ইস্যু নেই। আপনাদেরও যদি কোনো ধরনের ইস্যু থাকে তাহলে এখানে শো করবে পেজের সাম ইস্যু, আর যদি না থাকে তাহলে আমারটার মতোই এরকম গ্রিন থাকবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু এরকম আলহামদুলিল্লাহ গ্রিন আছে। আপনারা কিছু কিছু জিনিস একদম দেখে দেখে মিলিয়ে নেবেন, এবং আমি কিভাবে কিভাবে চেক করে নিচ্ছি আপনারাও এইভাবে চেক করে নেবেন। এবং আমি যখন এইভাবে করে চেক করে নিয়েছিলাম প্রত্যেকটা অপশন, তারপরে আমি অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করার এক মাসের মধ্যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছিলাম। সর্বশেষ যেই সেট আপ দুইটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে কোনো ধরনের সমস্যা আছে কিনা। আমরা সাপোর্ট ইনবক্সে চলে যাচ্ছি, এখানে কোনো ধরনের রিপোর্ট আলহামদুলিল্লাহ নেই। আবার ওই নিচের যে অপশানটা সেখানেও আলহামদুলিল্লাহ কোনো ধরনের প্রবলেম নেই। আপনারা এইভাবে চেক করবেন এবং নিজেদের পেজটাকে সুরক্ষিত রাখবেন এবং নিয়মিত কাজ করে যাবেন। ইনশাল্লাহ আপনারাও 31শে অগাস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভিডিওটি যদি উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। নেক্সট কোনো ব্লগে আবারও দেখা। আল্লাহ হাফেজ।